মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফি মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি। জোরে একটা নারায়ে তাকবীর দেন না, মানুষ এরা তো মনে করে যারা শুয়ে রয়েছে বলে মানুষ নাই মাহফিল। জোরে কন্যা নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল। শ্রদ্ধেয় মুআজ্জাজ মুহতারাম, আজকের এই মাহফিলের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, প্রধান বক্তা, অন্যান্য উলামায়ে কেরাম সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ সালাম এবং উপস্থিত হাজরানে মসজিদ পর্দার মা বোনেরা, মুরব্বিয়ান আযাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকর, আল্লাহ আমাদেরকে একটা বেহেশতের বাগানে বসার সুযোগ দিয়েছেন। যদি আমরা জানতাম, যদি জানতাম যে প্রথম কাতারের কি সওয়াব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখন তো আমরা প্রথম কাতারে বলে পারলে পাইলাম, না পারলে না হলে পরে বসলাম। সাহাবায়ে কেরামের আমলে প্রথম কাতারে বসার জন্য সকলে এসে হাজির হইত। কারণ আপনাদের মসজিদ যদি এ পাড়ার সকলেই হাজির হয় একসাথে, প্রথম কাতারে কে বসবে বসার জন্য এখানে একটা হুড়াহুড়ি ফাড়াফাড়ি লাগবে, লাগবে কি লাগবে না? কে বসবে প্রথমে? তখন হুজুর বলছে লটারি দাও। লটারি এন কাতারে ধরবো তিরিশ জন, লটারি প্রথম তিরিশ জন, মানে তিরিশ জন আইব, তিরিশ জনের পরে বাকি আরো আরেক কাতার, বাকি আরেক কাতার, বাকি আরেক কাতার, বাকি আরেক কাতার, এভাবে লটারি দিয়া মসজিদের কাতার পরিপূর্ণ করা লাগছে। ধরে অন্য সুবহানাল্লাহ, কথা বলছেন না? কি অবস্থা আমরা করে গেছি এখন। তাই আমি একটা ছোট্ট একটা আয়াত পড়ছি সূরা ইয়াসিন থেকে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। আপনারা জুমার নামাজে আমার এই ওয়াজটা শোনেন। এখন তো মনটায় যা চায় তাই বলতে পারি, মুখে যা চায় তাই বলতে পারি, কিন্তু এমন একদিন হবে যেদিন জবানটা বন্ধ হয়ে যাবে। এই জবানটা চালু থাকবে না, এটা বন্ধ হয়ে যাবে। যে আল্লাহ এটাকে খুলে রাখছে, এই আল্লাহ এবার না লাগাইতে পারেনি।
দেখেন না কিছু লোক একবারে জন্ম মেয়ে চান, হ্যাঁ তো ছেলে মেয়ে হইলেও আশাইয়া থাকবো, ঠিক না কথা? এটা আমার ছেলে সুন্দর না কালা কইতে পারবো? স্ত্রীটা যে বিবাহ বিয়া করলো সুন্দর না কালা কইতে পারবো? সেটা মনের দুঃখ। দুনিয়ার একবার দেখলাম না, আমি মনে খুব ব্যথা লাগছে, হায় রে, সে দুনিয়ার একবার দেখলো না। আর আল্লাহ যদি কয় যে তোরা দুনিয়াটার এত দেখা দেখলি, কি করলি, আর হে কি করলো, হে কি কোনো গুনার কাজে করতে পারছে না, ও দেখছে না যে, আরে দেখলে না সাইয়া দিয়া করতো, সাইয়া দিয়া চুরি করতো, ও দেখছে তো না, হে হে তো বেগুনা, হে তো বেহেশতে দৌড়ে দেখিতেছে, আর আমরা দেখিয়া জাহান্নামের পথে যাইতেছি, ঠিক না বেঠি? একটা সুন্দরী যুবতীরে হে দেখে না, কত সৌভাগ্য মানছে, আল্লাহ তারে দুইটা চোখ দিয়ে নিচে। মুসলিম শরীফের হাদিস আমার কালবের মধ্যে আমি এটাকে ধারণ করে রাখছি যে এইটা পূর্ণ হাদিস। হাদিসটা হইল, হরণ করে নেয়, এই বিনিময়ে আল্লাহ পাক তাকে জান্নাত দিয়া দিবে।